প্রতিদিনের আপডেট খবর পেতে চোখ রাখুন দৈনিক অপরাধ দমনে।
বোয়ালখালী পৌরসভার পশ্চিম কধুরখীল এক নং ওয়ার্ডের কৈবর্ত পাড়া বড় বাড়িতে রেবতী মোহন দাসের ওয়ারিশ সনদ সংক্রান্ত তদন্ত কার্যক্রমে সহযোগিতা করায় স্থানীয় অমূল্য দাস ও রুবি দাসকে মারধর ও হুমকি দেওয়ার চেষ্টার অভিযোগ উঠেছে।
আমাকে বাড়ির পিছন দিয়ে দৌড়ে আসছে।
আচ্ছা,
মানে এ আর
ঘটনায় রেবতী মোহন দাসের পরিবারের সদস্য শ্যামল দাস গত উনিশে নভেম্বর পঁচিশ ইংরেজি তারিখে বোয়ালখালী থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন।
মোহন এই এলাকার থেকে বড় যে জন্মস্থান এখানে তো?
হ্যাঁ, এখানে
তারিখে বোয়ালখালী
জায়গা আছে,
জায়গা আছে। জায়গা
থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন। জানা যায়, গত সতেরোই নভেম্বর পঁচিশ ইংরেজি তারিখে রেবতী মোহন দাসের ওয়ারিশ সনদের বিষয়ে সরেজমিনে তদন্ত করতে বোয়ালখালী পৌরসভার সরকারি কর্মকর্তারা পশ্চিম কধুরখীল এক নং ওয়ার্ডের কৈবর্তপাড়া বড় বাড়িতে যান। তদন্ত চলাকালীন সময়ে স্থানীয় বাসিন্দা অমূল্য দাস ও রুবি দাস তদন্তকারী কর্মকর্তাকে জানান যে রেবতী মোহন দাসের ওয়ারিশগণ অত্র এলাকার স্থায়ী বাসিন্দা। তারা তদন্ত কার্যক্রমে সহায়তাও করেন।
মোহন এখানের বসতি ছিল কিনা বা পূর্বপুরুষ এখানে
ও
না, আমরা মনে করুন তখন তো এটা অনেক বছরের আগে, এটা তো ওদের পূর্বপুরুষ আমরা কোনোদিন ছবি দেখিনি,
ছিল কিনা সেসব বিষয়ে তথ্য যদি জানেন।
হুম
মানে রেবতী মোহনকে আমরা তো এই বয়সে দেখি নাই, এটা আমাদেরও বাবা দাদু তারা ওরা জানবে রেবতী মোহন এই এখানে, কিন্তু আমরা তো দেখছি যে কাগজে ডকুমেন্টে রেবতী মোহনই।
হুম হুম
আমি তো বললে মিথ্যা কথা এখানে বললো, আমি তো এই রেকর্ডটা আমি ফালতে পারবো না।
অভিযোগে বলা হয়েছে, এই সহযোগিতার অপরাধে রেবতী মোহন দাসের ওয়ারিশগণের প্রতিপক্ষরা অমূল্য দাস ও রুবি দাসকে মারধরের চেষ্টা করে ও হুমকি প্রদান করে। এর প্রেক্ষিতে পরিবার ও স্থানীয়দের নিরাপত্তার স্বার্থে শ্যামল দাস বাদী হয়ে বোয়ালখালী থানায় অভিযোগ দায়ের করেন। বোয়ালখালী থানা সূত্রে জানা গেছে, উক্ত অভিযোগের পরিপ্রেক্ষিতে থানার পুলিশ পরিদর্শক তদন্ত মোহ জামাল উদ্দিন অভিযোগটি তদন্ত করছেন।
ঘটনার
এ বিষয়ে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে বলে পুলিশ জানিয়েছে।
সূত্রপাত কিভাবে ঘটছে একটু আমাদের বলেন।
অভিযোগটা ওরা করছে না।
খাবার দিয়ে টাইনিয়া ওই সামনে পুকুর আছে না, আমার নাম
হ্যাঁ, আপনার নাম কি?
অমূল্য দাস।
অমূল্য।
অমূল্য দাস।
হ্যাঁ, পুকুরে ফেলাই দেখকে ওই জুয়েল আর রুবেল, জুয়েল।
কারা মারছে? রুবেল, জুয়েল।
হামলার অভিযোগ, এই কারণে রেবতী মোহন দাসের ওয়ারিশগণের প্রতিপক্ষ সাধন, রুবেল, সুমন, সুজন গংরা, অমূল্য দাস ও রুবি দাসকে মারধর ও হত্যার হুমকি দেয় বলে শ্যামল দাস অভিযোগ করেন।
হ্যাঁ।
মামলা অভিযোগ এ বিষয়ে স্থানীয় শ্যামল দাস গত উনিশে নভেম্বর পঁচিশ তারিখে বাদী হয়ে সাতজনকে বিবাদী করে বোয়ালখালী থানায় একটি অভিযোগ দায়ের করেন। বোয়ালখালী থানা সূত্রে জানা গেছে, উক্ত অভিযোগের পরিপ্রেক্ষিতে থানার পুলিশ পরিদর্শক তদন্ত মোহ জামাল উদ্দিন অভিযোগটি তদন্ত করছেন। এ বিষয়ে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে বলে পুলিশ জানিয়েছে।
ডেস্ক রিপোর্ট, দৈনিক অপরাধ দমন।
আগামীর পথে সত্য প্রচারে অপরাধ দমন।